আচ্ছা, এখানে একটা সম্ভবত বাচ্চা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চা কি এখানেই হলো?
এখানে হয়েছে।
কে কিনছে এটা? কিনছে কে?
আমি কিনছি। আমি
আপনি কিনছেন? গাব গরু কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গাব গরু কিনে বাচ্চা হয়ে গেছে।
রোদিন এখান বাচ্চাটা রোদিন।
দেখি ভাই একটু দেখি। এই যে গাবি, এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা না বকনা?
উঠাই দেন, উঠাই দেন। আরিয়া আরিয়া।
আড়িয়া বাচ্চা। কয় মাসে গাব বলছিল?
9 মাসের, 10 মাসের।
9-10 মাসের বলছিল। আচ্ছা আচ্ছা, তারপরে মানে নিয়ে যেতে যেতে বাচ্চা হয়ে গেল না তার আগে?
না না, এখানে বাচ্চা হয়েছে।
এখানে বাচ্চা কেনার পরে বাচ্চা হয়েছে।
কেনার পরে বাচ্চা হয়েছে।
আচ্ছা, লেখা টেখা তো সব হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখছি আড়িয়া বাচ্চা, এই যে গাভী, গাব গরু কেনার পরেই হাটেই বাচ্চা হয়ে গেছে।
কি যে হালা
এই দেখছেন, এই যে লোকজন দেখেন, উৎসুক জনতা দেখে আছে আর কি। বাচ্চাটা তো বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি বিক্রি করলেন? এখন এটা কত টাকায় বিক্রি হবে?
তা তো সঠিক বলতে পারলাম না, এটা আমি
আচ্ছা
দোন দাও ধরেন না তো খেলা খারাপ হবে।
কত নিছেন?
ভালো মতো
আরে না, গোটা দুধ চাটা খালো হয়, গোটা দুধ দিয়ে পারে না। এখন টানবো না, দাঁড়িয়ে তো গরু খাট খাতে খুব খাট পেলে খিলা যাবে না।
দেখছি।
আর 20 টাকা নিয়ে এটা কার? এটা কার? ওরা জোয়ারু হাতে আসলে তিনটা যেমন তাসে খেলাইছে তখন যে খাতে করতো সে তো কথা এই না পুরো খাতে।
এটা কি আপনি কিনছেন ভাই? কিনলেন কত টাকা দিয়ে?
34.5।
34.5। যখন কিনেন তখন কি বলছিল যে কয় মাসে গাব, কতদিন পর বাচ্চা হবে?
ওটা আমি নিলাম কিনে, উনি বিক্রি করলো।
হ্যাঁ হ্যাঁ, উনি বিক্রি করছে। উনি কতদিনে গাব বলছিল?
গাব নাই ভাই, আমি কিনে নিলাম, বাছুর হয়েছে।
আরে বলছিল কয় মাসের গাব বলছিল আপনি?
নয় নয়।
9 মাসের। অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে বলছিল, কিন্তু নিয়ে যেতে যেতে বাচ্চা হয়ে গেল।
হ্যাঁ
এখন তো গরু দাম বাড়ে গেছে মনে হয়।
হ্যাঁ, আমি কিনে নিলাম 34.5।
34.5-এ কিনলেন, বাচ্চা হওয়ার আগেই তো কিনছেন নাকি?
না, বাচ্চা হওয়ার পর।
বাচ্চা হওয়ার পর।
বাচ্চা হওয়ার আগে গরু কিনা আছে এটা 23,000।
বাচ্চা হওয়ার আগে 23,000 কেনা,
হ্যাঁ, বাচ্চা হয়ে গেল, ও কিনছে 34.5।
34.5, তার মানে 10,000 থেকে বাড়ে গেল।
হ্যাঁ, 11,500 লাভ।
কঠিন ব্যাপার। 11,500 লাভ। বিক্রি করছে কে? আমরা ওনার সাথে কথা বলতে চাই। নাই, উনি নাই, উনি নাই।
উনি তো নাই, উনি চলে গেছে।
মানে 23,000-এ উনি কিনছে, বাচ্চা হওয়াতে বিক্রি হয়ে গেছে 34।
হ্যাঁ,
এই দেখছেন, আমরা একটু দেখাই।
বেশি করলো না, গাড়িটা খারাপ হলো।
আরিয়া বাচ্চা,
আরিয়া শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এই ধরনের আরো কাহিনী আগে ঘটছিল কখনো?
হ্যাঁ, বহুত হয়েছে আর।
বহুত হয়। আচ্ছা আচ্ছা, ধরেন যে কেউ যদি 35,000 টাকা দিয়ে একটা গরু কিনে, কেনার পরে যদি বাচ্চা হয়ে যায়, তখন তো 35ই দিতে হবে, আর বেশি দিতে হবে না তো নাকি?
না, 50 ধরে রাখেন, 35 দাম বাড়ে।
মানে বাচ্চা হয়ে গেলে তখন দাম বাড়ে যায়। আচ্ছা আচ্ছা, কিন্তু এটা তো বেশি দেওয়াটা তো ঠিক না,
বাচ্চাটা যে হইলো,
বাচ্চাটা হইলো এই জন্য।
বাচ্চাটা তো হয়ে গেল, বাচ্চাটা যে মান বাড়ছে বুঝেন না কেন, গরুটার বাচ্চাটার দামে মনে করেন এটা দুধ ছাড়লে ওটার দাম 40।
আচ্ছা আচ্ছা, মায়ের 40। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই বাবু, এই বাসুরটা, এই গাড়িটা তাড়াতাড়ি খাড়া করো। এই যে উঠেছি।
সিঙ্গেল আনতে ডবল হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
কপাল ঘুরে গেছে।
এই যে 23,000 দিয়ে কিনা হয়েছে, বাচ্চা হওয়ার পরে এটা 34,500 টাকা বিক্রি হয়েছে।
কত?
আমরা একটু দেখানোর চেষ্টা করি।